হ্যালো নরসিংদীবাসী, কেমন আছো তোমরা? আজকে চলে আসলাম তোমাদের সবার প্রাণের শহর নরসিংদীর ভাইরাল সেই লাল শাপলা বিলে। আর এই বিলে তোমরা কিভাবে ঘুরতে আসবা আর এই বিল থেকে তোমরা শাপলা ফুল নিতে পারবা কিনা, পাশাপাশি এখানে নৌকা ভাড়া কেমন নেয়, এই সমস্ত কিছু নিয়ে আজকের আমার একটা ডিটেলস ভিডিও তোমাদের সাথে থাকছে। তো আর দেরি না করে let's jump into the main video. ফার্স্টেই তোমাদের সাথে লোকেশনটা শেয়ার করে দিই। মূলত এই বিলটি নরসিংদী শিবপুর জাল্লারাতে অবস্থিত। তোমরা নরসিংদী, মাধবদী, ভৈরব যেখান থেকে আসো না কেন ফার্স্টে শিবপুর চলে আসবা, দেন ওইখান থেকে অটো নিয়ে সরাসরি এই লাল শাপলা বিলে চলে আসতে পারবা। আর স্ক্রিনে এখন আমি তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে আসলে এই নৌকাওয়ালা মামাটাকে পেয়ে যাবা। আর এই মামার নাম আর নাম্বারটা আমি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই বিলেতে আসতে হলে তোমাদের কোনো হিডেন চার্জ দিতে হবে না। আর তোমরা ছবি বা ভিডিও করার জন্য যতটুকু শাপলা ফুলের প্রয়োজন ততটুকু কালেক্ট করে তোমরা ভিডিও বা ছবি করে নিতে পারো। এর জন্য তোমাদের এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। আর এই শাপলা বিলের সিজনটা কিন্তু মাত্র শুরু হয়েছে, আরো 2 মাস অবধি থাকবে। এখন যেহেতু বর্ষার সিজনটা আস্তে আস্তে চলে যাচ্ছে, তো সে কারণে পানিগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, আরো বেশি বেশি শাপলা ফুলগুলো ফুটতে শুরু করবে। তো তোমরা এখনো যারা ঘুরতে আসোনি তারা তাড়াতাড়ি করে ঘুরতে চলে এসে পড়ো এই শিবপুর শাপলা বিলে। এখন তোমাদের নৌকাওয়ালা মামার প্রাইসটা বলে দিই। আসলে মামা ওই ধরনের কোনো ফিক্সড প্রাইস চাচ্ছে না, তোমরা যতক্ষণ ইচ্ছা ঘুরে টুরে মামাকে একটা কাঙ্ক্ষিত প্রাইস দিয়ে দিও। আমার চ্যানেলে কিন্তু অলরেডি ঢাকা শহর খুব কাছে 300 ফিটের রত্ন শাপলা বিল রিসোর্টের একটা ডিটেলস ভিডিও দেওয়া আছে। আর সেইখানকার নৌকা ভাড়ার প্রাইসের কথা যদি বলি, তারা কিন্তু ঘন্টায় 300 টাকা নিচ্ছে। আমার মনে হয় তোমরা যদি এখানে মামার সাথে ঘুরো তাহলে হচ্ছে 100 থেকে 150 টাকা দিয়ে দিলেও মামা অনেক খুশি হয়ে যাবে। কারণ গাজীপুর আর যদি আমি বরিশালের কথা বলি, সেখানে কিন্তু 500 থেকে 1000 টাকা পর্যন্ত চার্জ করছে। সেক্ষেত্রে তোমরা খুশি হয়ে মামাকে যত ইচ্ছা তত দিয়ে দিও। তোমাদের সুবিধার্থে আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এখানে কিন্তু তোমাদের অবশ্যই সকাল 6টা থেকে 7টার মধ্যে থাকতেই হবে। সেই অনুযায়ী তোমরা বাসা থেকে বের হও, কারণ এরপর যত বেশি রোদের তাপ বাড়তে থাকবে তত বেশি ফুলগুলো কলি হতে শুরু করবে, তখন কিন্তু তোমরা আর এই ফোটা অবস্থায় শাপলা ফুলগুলো দেখতে পারবে না। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর এই শাপলা বিলে তোমরা কাদের নিয়ে যেতে চাও তাদেরকে ভিডিওটা শেয়ার করে দাও। তো ভালো থাকো সবাই, টাটা।